আজকে পর্যন্ত মুসলমানের সন্তানেরা হিন্দুদের মন্দির পাহারা দেয়। ইসকন নামক হিন্দু সংগঠন আমাদের বুকে গুলি চালায়। আর একটা ইসকন যদি বাংলার জমিনে টু শব্দ হলে কারবালার রূপান্তর পরিণত হবে। কারবালার। মুসলমান ভালো করে শুনে আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, চোদ্দশো বছর আগে আল্লাহর নবী একটা আদনা থেকে আদনা সুন্নত রেখে গেছেন, এখনো পর্যন্ত সেটা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কুরআন আর সুন্নাহ বিরোধী কথা যারা বলেছেন, অতীতে দেখেন ভারতে পলায়ন করতে হয়েছে। পরিষ্কার বলতে চাই, কুরআন সুন্নাহ বিরোধী কোনো কথা বাংলার জমিনে চলবে না, চলবে না, চলবে না। মুসলমান ভালো করে শুনেন, আপনারা দেখেছেন গত পাঁচ তারিখের পরে আমাদের কওমির সন্তানেরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছেন। তার কারণ হলো, একমাত্র কারণ হলো তারা নিজেরা মন্দির ভেঙ্গে আমাদের উপর দোষ চাপায়া দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে পর্যন্ত মুসলমানের সন্তানেরা হিন্দুদের মন্দির পাহারা দেয়। ইসকন নামক হিন্দু সংগঠন আমাদের বুকে গুলি চালায়। আর একটা ইসকন যদি বাংলার জমিনে টু শব্দ হলে কারবালার রূপান্তর পরিণত হবে। কারবালার। আমার বন্ধুগণ, আমি লম্বা চূড়া আলোচনা করবো, আমি অসুস্থ। এরপরে এমপি মহোদয় সাহেব এসেছেন, আমিও আমি আমিও কোনো দলের পক্ষে কথা বলি না, আমি শুধু আমি সত্যটা বলছি। আমার নানা হলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ আলমগীর সাহেব, স্যার হয়তোবা চিনবেন। আমার ভাইরা ওনারা এসেছে, উনি কথা বলবেন। আমরা চাই এদের হাতে দেশ যাক, আমরা চাই এরা দেশটা গঠন করে আবার শান্তশিষ্টভাবে দেশটা চালক। ইসকন নামের জঙ্গি সংগঠন, তবে যদি এরা টু শব্দ করে, এদের বিরুদ্ধে আমরা কথা বললে আমাদেরকে আপনারা সমর্থন করে দেবেন।
যে ঘোষণাটা পাঁচ তারিখ আমাদের দেশের আমাদের দেশের সর্বদলীয় মানুষ, আমাদের বিএনপির ভাইয়েরা দিয়েছেন, যারা দিয়েছেন, আমরা যেই ঘোষণাটা দিয়েছি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র র র একটা সংগঠন ভারতের র বলেছিল, শেখ হাসিনা আপনি যদি গদি ছাড়েন তাহলে লক্ষ লক্ষ মানুষ এক রাত্রে খুন হবে। আমরা দেখা দিয়েছি এক হাজার একটা মানুষকেও আওয়ামী লীগ করার কারণে আমরা খুন করি নাই।